এক মাসে কিভাবে আপনার পেজকে ইনকামের উপযুক্ত করে তুলবেন, আজকের ভিডিওয়ে সেই বিষয়ে আলোচনা থাকছে, একবারেই নতুনদের জন্য যারা মাত্র পেজ খুলেছেন এবং পেজ দিয়ে কাজ করতে যাচ্ছেন। যারা নতুন পেজ খুলেছেন, রিচ এঙ্গেজমেন্ট কিভাবে বাড়াবেন, পেজকে কিভাবে আস্তে আস্তে সামনের দিকে নিয়ে যাবেন সে বিষয়েই বলবো। আজকের ভিডিওতে থাকছে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয়, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অনেক স্বাগতম। এবং নতুন যারা পেজ খুলেছেন, কাজ করতে যাচ্ছেন, অবশ্যই আমার কথাগুলো মন দিয়ে শুনবেন, সুন্দরভাবে কাজ করতে পারবেন এবং সামনের দিকে কিভাবে পেজটা মনিটাইজেশন করতে পারবেন সব কিছু নিয়েই বলবো। এখনও আমার সাথে যুক্ত হননি, অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আর আমি চাই যে আপনারাও জানেন, আমি যতটুকু জানি আমার নিজের জানা থেকে, আমার কাজের অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করি এবং সেই বিষয়গুলোই আপনাদেরকে বলি। এক মাসের ভিতরে কিভাবে পেজটাকে উপযুক্ত করবেন। আমার এই পেজটার বয়স দেড় বছর হয়ে গেছে। তো আমি পেজটা অনেকখানি অনেক ভুলের কারণে এতদিন ধরে আমার সময় লেগেছে মনিটাইজেশন পেতে। আর যে ভুলগুলো আমি করেছিলাম সেসব ভুলগুলোর কথাই বলবো, যেন আপনারা ওই ভুলগুলো না করেন এবং সামনের দিকে সুন্দরভাবে কাজ করতে পারেন। আমার নতুন কন্টেন্ট মনিটাইজেশন চলে আসার পর থেকে আমার ইনকামও শুরু হয়ে গেছে। আর আমার যেসব ভুল হয়েছিল সেসব ভুলগুলোই আপনাদের সাথে বলবো। অবশ্যই ধৈর্য সহকারে মন দিয়ে কাজ করতে হবে, তাহলে আপনারা সবাই কাজে সফলতা অর্জন করতে পারবেন। যে কোনো কাজই হোক না কেন সফলতা অর্জনের জন্য অবশ্যই ধৈর্য সহকারে কাজ করতে হয়। আর এই ধৈর্যের পরীক্ষা আমার সাথে হয়েছে। আমার যে ধৈর্যের পরীক্ষা আল্লাহ নিয়েছেন, আসলে এর অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু দুই তিন মাসের মধ্যে স্টার থেকে ইনকাম করা শুরু করেছিলাম। তো স্টার থেকে ইনকামও করেও পেজকে সফলতা অর্জন করা যায়। এক দুই মাসের মধ্যে যদি আপনি পেজকে সফলতার দিকে নিয়ে যেতে চান, অবশ্যই আপনার স্টার সেট আপটা পেয়ে গেলে আপনি খুব সহজেই স্টার দিয়েই আপনি ডলার ইনকাম করতে পারবেন। আর স্টার দিয়ে কিন্তু ভালোভাবে আর্ন করা যায়। এখন বলি পেজ খোলার পরপর কোন ভুলগুলো করা যাবে না। পেজ খোলার পরপর আমরা যে পেজ কাজ শুরু করে আবার বন্ধ করে ফেলি, এ কাজটা করা যাবে না। পেজ খোলার পরপর কারো কাছে ফলো চাওয়া যাবে না। ফলো চাইলে কিন্তু পেজের জন্য ক্ষতি হবে, রিচ এঙ্গেজমেন্টের জন্য ক্ষতি হবে, অবশ্যই এটা করা যাবে না। পেজের প্রোফাইল পিকচারটা অবশ্যই আপনার হতে হবে এবং আপনার চেহারা যদি নাও দেখা যায়, চোখ চোখ এবং কান নাক নাক পর্যন্ত অবশ্যই একটা ক্লিয়ার ছবি থাকতে হবে, ফেস টু ফেস থাকতে হবে। এটা কিন্তু অবশ্যই আপনার নিজের হতে হবে, আইডি নিজের হতে হবে এবং ভোটার আইডিটাও নিজের হতে হবে। প্রতিদিন অবশ্যই ভিডিও আপলোড দিতে হবে, সেটা সেটা এক ঘন্টাও হতে পারে, দুই ঘন্টাও হতে হবে হতে পারে, কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে এবং প্রতিদিনই ভিডিও দিতে হবে। কোনোভাবেই বন্ধ দেওয়া যাবে না এবং বন্ধ করা যাবে না। এভাবে যদি আপনি প্রতি ঘন্টায় ঘন্টায় ছবি ভিডিও আপলোড দিতে থাকেন, আপনার পেজটা কিন্তু অনেক দূর এগিয়ে যাবে এবং ফলোয়ার অবশ্যই গেইন হয়ে যাবে। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, অবশ্যই আপনি এটা ট্রাই করবেন, আপনার পেজও সাকসেসফুল হবে ইনশাল্লাহ। এই জন্য অনেকে প্রশ্ন হতে থাকে, কিন্তু আমরা কি সারাদিন অ্যাক্টিভ থাকবো? না, সারাদিন অ্যাক্টিভ থাকতে হবে না। আপনি যখন ভিডিও আপলোড দিবেন তার আধা ঘন্টা আগে পরে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। আপনি যদি দুই ঘন্টা পরে পরে ভিডিও আপলোড দেন তখন আধা ঘন্টা করে এক এক ঘন্টা অ্যাক্টিভ থাকবেন। আর যদি আপনার দুই ঘন্টা পরে বা এক ঘন্টা পরে পরে যদি স্ট্যাটাস দেন তো যেগুলো কমেন্ট আসবে ওগুলা রেসপন্স করবেন। এভাবে করে আপনি অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। তো ফেসবুকে কিন্তু চায় যে অ্যাক্টিভ মেম্বার, যারা রেগুলার কাজ করে তাদেরকেই কিন্তু ফেসবুক সুযোগ করে দেয়। যে টাইমগুলোতে আপনার অ্যাক্টিভ থাকতে হবে সেই টাইমগুলো হলো সকাল নয়টা থেকে দশটার মধ্যে, তারপরে বারোটার দিকে, তারপরে হলো দুইটা থেকে তিনটার মধ্যে, সন্ধ্যা ছয়টা থেকে সাতটার মধ্যে, আর রাত্রে নয়টা থেকে দশটা বা দশটা থেকে এগারোটার মধ্যে। এই সময়গুলোতে মানুষ অনেক অ্যাক্টিভ থাকে ফেসবুকে। অবশ্যই এই সময়গুলোতে আপনারও অ্যাক্টিভ থাকতে হবে। পারলে ভিডিও এবং স্ট্যাটাস দিতে থাকবেন। একবার ভিডিও দিলে একবার একবার পোস্ট দিবেন, তাহলে কিন্তু সাথে সাথে ছবি দিবেন। কন্টেন্ট মনিটাইজেশনে যেটা এখন চাচ্ছে ওইটা কিন্তু সব কিছু মিলিয়ে চাচ্ছে যে পোস্টও থাকতে হবে, ছবিও থাকতে হবে, আবার কন্টেন্টও থাকতে হবে, রিলসও থাকতে হবে। তো তিন মিনিটের একটা ভিডিও অবশ্যই থাকতে হবে। আর এভাবে যারা কাজ করবে অবশ্যই কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে এবং কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আজকে কি বানালাম তা তো দেখেই বুঝতে পারছেন। আজকে অন্থন বানিয়ে নিলাম, আর খুব সহজভাবেই অন্থনটা বানিয়ে নিলাম আর রেসিপিটা শেয়ার করে নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।